করোনা ভাইরাস, হ্যাঁ বন্ধুগণ, হু হু করে বাড়ছে করোনা ভাইরাস। আমাদের এখন করনীয় কি? এই যে করোনা ভাইরাস বাড়ছে, আপনার আশেপাশে হয়তো আপনারা দেখতে পাবেন না, কিন্তু ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় এগুলো দেখতে পাবেন যে করোনা ভাইরাস মানে বাড়ছে দিনের দিন। করোনা ভাইরাস আবার কেন বাড়ছে? করোনা ভাইরাস তো মানে শেষ হয়ে গিয়েছিল এবং একটি নয়, দুটি নয়, তিন তিনটে ডোজ সবাই নিয়েছিল, তারপরেও কেন আবার সে করোনা? এবং এই করোনা ভাইরাস আমাদের কি করতে হবে? এই যে প্যান্ডামিক নয়, এগুলো হচ্ছে প্ল্যান্ডামিক, অর্থাৎ বিশ্ব চক্রান্ত, যে চক্রান্তের মাধ্যমে আমাদেরকে বোকা বানানো হচ্ছে ভাইরাসের নামে। তো কথা হলো যে আমাদেরকে এই করা উচিত, এই করোনা ভাইরাস মানে যেহেতু আবার বাড়ছে, এবার হয়তো খবর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কী হবে, আস্তে আস্তে লকডাউন। তো আমাদেরকে এখনই প্রতিবাদ করতে হবে। তো এবার আপনি বলবেন যে ভাই, আমাদেরকে প্রতিবাদ কেন করতে হবে? আমাদেরকে তো মাস্ক পরতে হবে, আমাদেরকে তো স্যানিটাইজেশন করতে হবে, আমাদের তো ভ্যাকসিন নিতে হবে, তো আমাদের এটা কেন করতে হবে, প্রতিবাদ কেন? প্রতিবাদ একটা এই কারণেই যে আমাদের এই ভাইরাসের নামে আমাদেরকে আসলে ঘরবন্দি করা হচ্ছে। আপনারা লকডাউনে দেখেছেন গত কী হাল হয়েছিল, 2019-এর পর থেকে 2022 পর্যন্ত, 22 পর্যন্ত কী অমানবিক লকডাউন। এবং এই লকডাউনের ফলে কোটিপতিরা আরও কোটিপতি হয়েছে এবং গরিবেরা আরও গরিব হয়েছে। এবং কি হয়েছে, মানুষ অনেক আত্মহত্যা করেছে এবং ছোটোখাটো ব্যবসা অনেক উঠে গেছে। জায়ান্টস কোম্পানিগুলো, বড় বড় যেগুলো মানে ডেলিভারি কোম্পানি এবং বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে, সে সব কোম্পানি বড় হয়েছে। তো এখন আমাদের কর্তব্য কী? এখন আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে করোনা ভাইরাস নিয়ে আমাদের কি অবস্থা হয়েছে। অনেকে শরীর অক্ষমতা, মানে শরীর অনেক সমস্যা দেখা দিয়েছে এবং আরও অনেক কিছু হয়েছে। এবং কি হয়েছে যে ভাইরাস, আপনারা অনেকেই জানেন যে করোনা ভ্যাকসিন নেওয়ার পরেই করোনার আসল খেল শুরু হবে, এরকমও খবর এসেছিল। চক্রান্ত কেন বলছি? এর পিছনে বড় হাত আছে ইহুদিদের। হ্যাঁ, ইহুদিদের নতুন বিশ্ব ব্যবস্থা কায়েমের যে চক্রান্ত, যেগুলো আমরা কনস্পিরেসি থিওরি নামে দাবিয়ে দিই, কিন্তু আসলে যতই কনস্পিরেসি থিওরি নামে আমরা এগুলো দাবিয়ে দিই, এগুলো কিন্তু বাস্তবে হচ্ছে। কি ডিপপুলেশন মানে জনসংখ্যা নিয়ন্ত্রণে আনা, জনসংখ্যা কমানো, আর এগুলোর কাজ কিন্তু অলরেডি চলছে। এই যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, এই ভ্যাকসিনের ফলে মানুষ রোগে ভুগছে এবং তাদের ফার্মা কোম্পানির যে মেডিসিন সেগুলো প্রতিনিয়ত বিক্রি হচ্ছে এবং তাদের এখন দেখবেন তাদের এখন মার্কেটিং বুম চলছে, মানে অনেক তাদের শেয়ার মার্কেটগুলোর ভ্যালু দেখবেন অনেক। তো মূল কথা হচ্ছে যে আপনি কিভাবে বলতে পারেন যে এগুলো চক্রান্ত? তো আপনাকে আমি কিছু পয়েন্ট ধরিয়ে দিই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন, সুবিধা হবে আপনাদের। বিগত মাস থেকে দেখবেন ফেসবুকে এবং মানে অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে, করোনা ভাইরাস দিনে দিন হু হু করে বাড়ছে এবং সব দিক থেকে এগিয়ে কে আছে? আমাদের কেরালার রাজ্য, নামকরা রাজ্য, শিক্ষিত রাজ্য, যেখানে 99%ই মানে 90 থেকে 99%ই শিক্ষিত, মানে শিক্ষিতর হার সেখানে বেশি, ভারতবর্ষের মধ্যে শিক্ষিত। তাহলে সেখানে কেন করোনার ধরা পড়েছে সেখানে বেশি? তাহলে আপনাদের একটা কোয়েশ্চেন করা, প্রশ্ন করার একটা উচিত না যে সেখানে তো শিক্ষিত মানুষ থাকে, আর ওদের অনুযায়ী শিক্ষিত মানুষেরাই সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে এবং শিক্ষিত মানুষেরাই সব কিছু দিক দিয়ে সচেতন, তাহলে তো তাদেরকে করোনা রোগ হওয়া উচিত না। আপনার জ্ঞানে কী বলে, একটা সাধারণ জ্ঞানে কী বলে, এটাই তো নাকি? আর ওদের অনুযায়ী যারা গ্রামে বসবাস করে তারা হচ্ছে একদম পিছিয়ে পড়া এবং তারা নোংরা এবং তাদের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিছু নাই, জল জমে থাকে, সেখান থেকে অনেক কী হয় সে হয়, এটা তাদেরই ডেটা, তাই তো নাকি? তো তাহলে সেখানে কেন বেশি করোনা রোগী ধরা পড়ছে? প্রশ্ন জাগে না? প্রশ্ন জাগেন না আপনাদের মাথায়? প্রশ্ন জাগতে হবে, জাগাতে হবে, প্রশ্ন করতে হবে। মজার একটা ই লুকিয়ে আছে, কারণ বইয়ের শিক্ষিত শিক্ষিত না, শিক্ষিত সেই শিক্ষাই হচ্ছে আসল শিক্ষিত, সেই শিক্ষা হচ্ছে আসল শিক্ষা, যে শিক্ষাতে সত্য মিথ্যাকে পার্থক্য করতে শিখবে, যে সত্যটাকে ধরতে শিখতে পারবে, বিবেচনা করতে পারবে যে না এটা সঠিক, যে জ্ঞান মানে আসল মানে সত্যটাকে তুলে ধরতে পারবে, মানে রিয়েলিটিটাকে যে বুঝতে পারবে, সেই হচ্ছে আসল সেই শিক্ষার মূল্য। কারণ সেখানে শিক্ষিত বেশি, কারণ সেখানে বইয়ে পড়া শিক্ষিত বেশি এবং তাদেরকে ব্রেন ওয়াশ করা খুব সহজ। কারণ ছোট থেকে যখন বইয়ে পড়ে আসবে যে এইটা জিনিস করলে এইটা হবে, এইটা জিনিস করলে হবে, তখন কি হবে, মানুষ ওভাবে ব্রেন প্রিপেয়ার্ড হয়ে থাকবে এবং আস্তে আস্তে কী হবে, ওরা যা বলবে তাই শুনবে। আর এটাই হচ্ছে।
আপনারা দেখবেন একটা মজার খেলা আছে, ভ দিয়ে ভ্যাকসিন, ভ দিয়ে ভয় এবং ভ দিয়ে ভবিষ্যৎ, ভ দিয়ে ভদ্র। যত বেশি শিক্ষিত তত বেশি তারা সমাজ থেকে দূরে সরে গেছে। যত বেশি শিক্ষিত তারা সবসময় মানে একলা থাকতে বেশি পছন্দ করে, কারণ তারা সমাজ থেকে মানে আলাদা হয়ে থাকতে চায়। আর এই আলাদার জন্যই তারা আমাদেরকে ব্যবহার করতে পারছে এবং যখন তখন লকডাউন, যখন তখন মানে যা যেটা মানে আপনারা তো বইয়ে পড়েছেন যে এক জায়গায় থাকলে কীরকম শক্তি এবং আমরা আলাদা আলাদা হয়ে থাকলে কীরকমই। আপনারা তো ছোটোতে বইয়ে পড়েছেন যে একটা লাঠি ভাঙতে দিল, একাই সবাই ভেঙে দিল, কিন্তু যখন চার পাঁচটা লাঠি এক জায়গায় দিল তখন কী হলো, ভাঙতে পারলো না। তো এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে তাদের খেলাটা আসলে কি। তাদের খেলাটা আসলে এটাই যে আমাদেরকে তারা ইউজ করছে, আমরা একটা চলতি ফিরতি একটা প্রোডাক্ট হয়ে গেছি। কেমন? তারা ভ্যাকসিন দিয়ে আমাদের কি করছে, আমাদের শরীরকে সুরক্ষার নামে আরও আমাদের শরীরে বারোটা বাজিয়ে দিচ্ছে। ওদের লক্ষ্য হচ্ছে অসুস্থ করা, অসুস্থ রাখা, আর আমাদের হচ্ছে লক্ষ্য হবে যে আমাদেরকে সুস্থ থাকতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদেরকে এখন প্রতিবাদ করতে হবে, কারণ কেউ আমাদের ভ্যাকসিন ভারতে বাধ্যতামূলক নয়, কোনো ভ্যাকসিনই বাধ্যতামূলক নয়। এটা আমাদের সুপ্রিম কোর্টের রায়, আপনারা চাইলে গুগল করে নিতে পারেন এবং পেপারেও দিয়েছিল। কেউ যদি আপনাকে জোর জবরদস্তি ভ্যাকসিন নিতে আসে তো আপনি তাকে প্রত্যাখ্যান করতে পারবেন, এটা আপনার সাংবিধানিক অধিকার। আপনার ইচ্ছার বিরুদ্ধে কেউ ভ্যাকসিন নিতে পারবে না। আপনি যদি ভ্যাকসিন নিতে চান সেটা আপনার ইচ্ছা, কিন্তু আপনাকে কেউ বাধ্য করতে পারবে না। কিন্তু আমাদের ভারতে কি হচ্ছে, মানে আমাদের কি আমরা জানি না বুঝি না, ভ্যাকসিন গরুর মতন দিয়ে দেওয়া হচ্ছে। আপনাকে ভ্যাকসিন আগে বোঝাতে হবে যে ভাই ভ্যাকসিনটাতে কী আছে, এর মধ্যে কি, এটা দিলে কী কী ক্ষতি হবে, কী কী উপকার হবে, এটা জানাতে হবে। কিন্তু না, আজকে আমাদের গরুর মতন ভ্যাকসিন দিয়ে দেওয়া হচ্ছে, আমরা না জেনে বুঝে ভ্যাকসিন নিয়ে নিচ্ছি এবং আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতাকে নষ্ট করছি। ফলে আমাদের প্রথম কর্তব্য হবে যে আমাদেরকে আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদেরকে মানুষকে বোঝাতে হবে যে না, এই ভ্যাকসিন, এই করোনা ভাইরাস লকডাউন, এগুলো সব চক্রান্ত, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদেরকে যত সাধারণ হিন্দু মুসলিম আছে আমাদেরকে ঐক্যবদ্ধতা হয়ে আমাদেরকে থাকতে হবে, কারণ তারা চাইছে যে সমাজে ডিভাইড অ্যান্ড রুল থাকলে কি হয়, তাদের পরিকল্পনাটাকে বাস্তবায়িত করার মানে সুযোগ থাকে। কারণ আমরা যদি এখন প্রতিবাদ না করি তাহলে আবার সেই লকডাউন হবে, এবং লকডাউনে কি হয়েছিল আপনারা জানেন, আমাকে আর বেশি মানে বাড়িয়ে চাড়িয়ে বলা দরকার নেই। কারণ লকডাউন হলে ছোটোখাটো ব্যবসা যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে এবং আমরা যে যত ছোটোখাটো দোকানদার আছে এবং ছোটোখাটো ব্যবসা আছে সেগুলো কী হচ্ছে, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আমাদেরকে প্রতিবাদ করতে হবে, মানুষকে জানতে হবে, বুঝতে হবে। কারণ আমাদের এখন অনেক সচেতন হয়েছে এবং আমাদেরকে সচেতনতা আরও বাড়াতে হবে, মানুষকে বুঝতে হবে। এবং দিনের দিন এই যে চলে আসছে চক্রান্তের উপর চক্রান্ত, এগুলো অবশ্যই প্রতিবাদ করুন এবং মানুষকে বুঝান যে হ্যাঁ, এই করোনা ভাইরাসের নামে কিচ্ছু নেই, এগুলো সব মানুষকে ভাওতাবাজি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আশা করব আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন যে কী হারে চক্রান্ত চলছে পুরো বিশ্ব জুড়ে। বাইরে অনেক আন্দোলন হচ্ছে, কিন্তু সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে খবর দিচ্ছে না, কারণ জানছে তো মানুষ দিলে পারে মানুষ বুঝে যাবে, সজাগ হয়ে যাবে। ফলে আমাদেরকে এগুলো সোচ্চার হতে হবে, মানুষকে জ্ঞান, আল্লাহ যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগাতে হবে। কারণ আমরা পয়সার জন্য অনেক কিছু করে নিচ্ছি, কিন্তু শিক্ষাটাকে গ্রহণ করছি না, বা হয়তো এমন শিক্ষা গ্রহণ করছি যে শিক্ষাতে আমরা চিনতে পারছি না। তো ফলে আমাদেরকে স্রোতের বিরুদ্ধে, স্রোতের উল্টো দিকে গিয়ে আমাদেরকে ভাবতে হবে। তো বন্ধুগণ, এই ভিডিওর মাধ্যমে এটুকুই, ভুল হয়ে থাকলে কিছু ক্ষমা করবেন। এটুকুই বলার ছিল যে করোনার এই দিয়ে মানুষকে ভাওতাবাজি করা চলবে না, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে বুঝতে হবে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য শরীরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। দেখা হবে নতুন ভিডিও।